র‍্যাব-১২ সিপিসি ১ কুষ্টিয়া ক্যাম্পের অভিযানে পাবনা জেলায় একাধিক হত্যা, অপহরণ, অস্ত্র, চাঁদাবাজি, মাদক ব্যবসার সঙ্গে জড়িত কুখ্যাত দুই মাদক ব্যবসায়ীকে ৯২ বোতল ফেন্সিডিল ও একটি মোটরসাইকেল সহ গ্রেপ্তার করা হয়। আটককৃতরা হলেন পাবনা সদর উপজেলা শালগাড়িয়া খাপাড়া গ্রামে আব্দুল রহমানের ছেলে শামীম হোসেন ও একই গ্রামের মৃত বন্দে আলী মিয়ার ছেলে সরওয়ার হোসেন। র‍্যাব-১২ কুষ্টিয়া ক্যাম্পের কোম্পানি কমান্ডার অতিরিক্ত পুলিশ সুপার খন্দকার গোলাম মুর্তজার নেতৃত্বে একটি আভিযানিক দল র‍্যাব সদর দপ্তর গোয়েন্দা শাখার সহযোগিতায় ১২ই ডিসেম্বর দুপুরে কুষ্টিয়া জেলা ভেড়ামারা থানাধীন ভেড়ামারা হতে ঈশ্বরদীগামী লালন শাহ সেতুর ২০১ নং টোল প্লাজা রাস্তার উপর একটি মাদক উদ্ধার অভিযান পরিচালনা করে। উক্ত অভিযানে ৯২ বোতল ফেন্সিডিল ও একটি মোটরসাইকেল ও দুটি মোবাইল ও দুটি সিম ও নগদ ৫,৫০০ টাকা সহ শামীম ও সরোয়ার নামে দুজনকে আটক করা হয়।